আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। বশীকরণ, মাহবুবকে পাগল করা বশীকরণ তাবিজ। এই তাবিজটি কয়েকদিন আগে আমি প্রয়োগ করেছি। ইনশাল্লাহ চার থেকে পাঁচ দিনের মধ্যে রেজাল্টটা চলে আসতে। এটি পরীক্ষিত, একদম পরীক্ষিত তাবিজ। তো এই ভিডিওটি এর আগে দেওয়া আছে তাবিজের, তারপর আমি আবারও দিতেছি কারণ তাবিজটি খুব পরীক্ষিত, আমার নিজ দ্বারাই পরীক্ষিত। এই জন্য আবারও আমি আপনাদের এটি দিতেছি যাতে আপনারা কাজটি করতে পারেন। তো খুব পরীক্ষিত তাবিজ, একদম একশোতে একশো কাজ হবে, কখনো মিস যাবে না কাজ, সঠিকভাবে প্রয়োগ করবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. এটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন আপনারা যোগাযোগ করবেন। তাবিজটি শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার যে কোনো টাইমে সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর সাদা কাগজে কালো কালি অথবা লাল কালি দুটাই ইউজ করতে পারবেন। যে কোনো একটা দিয়ে লিখবেন, নিচে নাম দেবেন, মোবাইল নাম্বার আছে সেখানে, অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে আসুক উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, একটা মাদুলিতে ভরে তাবিজটি সুন্দর মোতাবেক গাছে লটকাই দেবেন যেন বাতাসে নড়াচড়া করে। এটি মূলত সময় নেবে তিন থেকে পাঁচ দিন, সাত দিন, হাইস্ট গেলে সাত দিন সময় নেবে, সাত দিনের উপর সময় নেবে না। আমার ক্ষেত্রে চার থেকে পাঁচ দিনের মধ্যে রেজাল্ট আসছে, আপনাদের ক্ষেত্রে একটু বেশি নিতে পারে, সমস্যা নেই। তবে কাজ হবে, একশোতে একশো কাজ হবে। সবাই বিশ্বাস ভক্তি রেখে কাজটি করবেন, ইনশাল্লাহ কাজ হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।